আরে আমরা কিন্তু অনেক দিনই হলো, আজকে 4-5 দিন হয়েছে যে বৃন্দাবনে এসেছি। তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নান করেছি, কিন্তু আমাদের কিন্তু হচ্ছে অনেকের পূজার জন্য প্লাস বিভিন্ন প্রকার মানে বৃন্দাবনে হচ্ছে দানের জন্য অনেকেই হচ্ছে প্রণামী পাঠিয়েছিলেন দেশ বা বিদেশ থেকে। তো তাদের উদ্দেশ্যে আজকে বিশেষ একটা পূজার ব্যবস্থা করতে চেয়েছিলাম এবং আমরা একটা পূজা দিতে চেয়েছিলাম রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে। তো যার জন্য প্রথমে এখানে হচ্ছে একটা কথা বলি, সেটা এখানে সব কিছু হচ্ছে কেজিতে বিক্রি হয়। আপনি পাকা কলাও কেজিতে বিক্রি হয়, ফুলও কেজিতে বিক্রি হয়। তো তারপরে আমরা এখান থেকে কয়েক কেজি ফুল কিনে নিয়ে এসেছি। তো আমি এই যে রেডি হয়ে গেছি স্নান করব বলে। আর অবশ্যই মনে রাখবেন, কুণ্ডে স্নান করতে গেলে কখনোই বাসি কাপড়ে যাওয়া যাবে না, অর্থাৎ আপনার বাসা থেকে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে আবার কুণ্ডে গিয়ে স্নান করতে হবে। আর ভিজা কাপড়েও কখনো কুণ্ড থেকে উঠে চলে আসা যাবে না, ওখানে কাপড় চেঞ্জ করে শুকনো কাপড় পরে তারপরে আসতে হবে। ভিজা কাপড়ে আসলে ওটা অপরাধ, কারণ ওই জল রাস্তায় পড়লে তখন কেউ পাড়ালে সেটা আপনার অপরাধ হবে। এই জন্য সেই জায়গা থেকে কাপড় চিপে ওখান থেকে কাপড় নিয়ে আসতে হবে শুকনা কাপড় পরে। তো যাই হোক, এখানে গেলে দেখবেন কুণ্ডের পাড়ে ব্রজবাসী পান্ডারা বলে এদেরকে। তো এরকম ব্রজবাসী পান্ডারা থাকে, তো তাদের ভিতরে আপনার যাকে, এটা হচ্ছে আমার পিসির পরিচিত উনি, তো মোহন পান্ডা এনার নাম। তো ওনাকে দিয়েই হচ্ছে আমাদের পূজাটা সম্পন্ন করানো হবে। তো এখানে অবশ্যই পূজা দিতে গেলে পান্ডাদের নিতে হবে, কারণ আপনি একা একা এগুলো করলে রাধারানীর ওইটা গ্রহণযোগ্য হয় না, আমি শুনেছি। কারণ যেখানে যেটা যেরকম জগন্নাথপুরীতে আপনি একা কখনো পুজো দিতে পারবেন না, অবশ্যই পান্ডার প্রয়োজন হবে, তারপরে আপনি পূজা দিতে পারবেন। তারপরে এখানে আমরা দুজনে একসাথে প্রণাম করলাম। আর আজকে কিন্তু দেখবেন যে দুই রকম দুইটা মালা আছে, তারপরে অনেক রকম ফুল আছে, সব কিছু দিয়ে একদম সবার উদ্দেশ্যে প্লাস দুধ দিয়ে মানে শ্যামকুণ্ড রাধাকুণ্ড স্নান করিয়েছি, প্লাস হচ্ছে এখানে যে গিরিরাজ আছে সেই গিরিরাজকেও স্নান করিয়েছি। তো আস্তে আস্তে সব কিছু দেখতে থাকুন। আর এখানে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, মানে বৃন্দাবনে আসতে হলে এই মানে প্রত্যেকটা এই জিনিসগুলো হচ্ছে আমাদের শিখতে হবে। আর তীর্থস্থানে আসলে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে মানে আমাদের হচ্ছে লজ্জা, ভয়, ঘৃণা মানে কোনো কিছুই হচ্ছে থাকা যাবে না, সব কিছুকে জয় করতে হবে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা নেমে গেলাম এক এক করে। আমি এই শিকলটা ধরে নামতে হয়, কারণ প্রথম সিঁড়িটা প্রচণ্ডই পিচ্ছিল হয়, পরের সিঁড়িগুলো ঠিকঠাক আছে। কিন্তু এই জায়গাতে ফিলিংসটা হচ্ছিলো, মানে আমি যতবারই ডুব দিতে যাচ্ছি মনে হচ্ছে কেউ বাধা দিচ্ছে, ডুব দিতে দিচ্ছে না। তো রাধে রাধে করে আমি ডেকেই যাচ্ছি যে রাধারানী কৃপা করো, রাধারানী কৃপা করো। একবার কী হয়েছে, আমার সামনে একজন মাতাজি হচ্ছে নেমেছে, উনি মানে ডুব দিতে পারেনি, ওনাকে কি বলে বলতেছে আমার পায়ে যেন কিসে মানে তাড়া করলো, উনি লাফ দিয়ে উপরে উঠে চলে এসেছে। তারপরে পান্ডারা বলছে রাধারানীর কাছে ক্ষমা চেয়ে রাধারানীকে ডাকো তারপরে নামো। তো তারপরে উনি আবার রাধারানীকে ডাকছে। উনি অবশ্যই একটা ভুল করেছিল, সেটা হচ্ছে উনি মানে অনেকটা বিবস্ত্র হয়ে নেমেছিল, ঠিক আছে। তো এরকম অবস্থায় নামলেও রাধারানী অনেক রাগ করে, এই জন্য সবসময় হচ্ছে কাপড় পরে নামতে হবে। তো যাই হোক, এখানে নিয়ম আছে, প্রথমে হচ্ছে রাধাকুণ্ড স্নান করতে হয় আপনার বাবা মার নামে, আপনার গুরুদেবের নামে, তারপর আপনি যার যার নামে চান সেই কয়টা ডুব দিতে হয়। তো প্রত্যেকটা ডুব আমি দিলাম, দেওয়ার পরে আপনাদের জন্য দিয়েছি, ঠিক আছে। যারা আপনারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমি একদম জগন্নাথ প্রিয়া পরিবারের পক্ষ থেকে একটা ডুব দিয়েছি সবার জন্য।
তারপরে ওখান থেকে আমরা এখানে এসে পরে আবার স্নান করতে হলো। স্নান টান করে তারপরে ওইখানে রস মাখতে বললো, কুণ্ডের রস। তারপরে ওইটা আমরা নিয়ে পরে ড্রেস মানে কিছু পূজা ছিল, কিছু প্রসেসিং ছিল যেটা ভিজা গায়ে করে। তারপরে মানে এত ঠান্ডা কুণ্ডের জল, তো আমার পক্ষে আসলে ভিজা গায়ে অনেকক্ষণ বসে পূজা করা সম্ভব হচ্ছিল না। তো তারপরে আমি ডিসিশন, আমাকে মানে ওই পান্ডা যিনি ছিলেন উনি বাবা বললেন যে যাও তুমি যে হচ্ছে ড্রেস চেঞ্জ করে আসো, তারপরেই হচ্ছে তোমাদের পূজা দিই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন হচ্ছে স্নান করার পরে কুণ্ডের যে রস আছে সেই রসটা তোলা হয়, সেটা দিয়ে একদম তিলক দিয়ে দেওয়া হচ্ছে, মানে এটা শ্যামকুণ্ড রাধাকুণ্ডের হচ্ছে রস। তো যেটা গল্প করছিলাম যে এখানে একজন মাতাজি ওইরকম উনি মানে বিবস্ত্র অবস্থায় প্রায় নামতে গিয়েছিল, তো তারপরে উনি স্নান করতে পারেনি। পরে যখন উনি আবার ঠিকভাবে নেমেছেন ঠিক তখনই উনি স্নান করতে পেরেছেন। তো তখন ওইখানে পান্ডারা বলছিল যে রাধারানীর কুণ্ডে স্নান করা এত সহজ না। আমাকে দেখলেই বুঝতে পারবেন যে আমি কী পরিমাণ কাঁপতেছি, মানে বৃন্দাবনে এত বাতাস, আমি জাস্ট অবাক হয়ে যাই যে এত বাতাস কোথা থেকে আসে। প্রচণ্ড বাতাস আর সেই রকম ঠান্ডা পড়ে, মানে এতটা ঠান্ডা আসলে আমাদের সহ্য, আমরা তো বাংলাদেশে এতটা ঠান্ডা সহ্য করতে পারি না। তো যাই হোক, তারপরে এক একবার করে দুধ এরকম দিচ্ছে আর আমরা হচ্ছে উৎসর্গ করছি। তো এইভাবে দুজনে মিলে পূজা দিচ্ছিলাম। তারপরে আমি পান্ডাকে বললাম যে মানে ওনাকে বলেছিলাম যে আমাদের এরকম একটা পেজ আছে বা এরকম একটা পরিবার আছে যেখান থেকে আমরা অনেকেই পূজার জন্য দিয়েছে, তো সবার জন্য হচ্ছে পূজার ব্যবস্থা করে দিতে। তো উনি বললো যে ঠিক আছে তাহলে দিব। আজকে হচ্ছে আমরা যাব একটা গোশালায়, ওখানে আমরা গোমাতাদের সেবা দিব, তারপরে হচ্ছে আমরা সাধু বৈষ্ণবদের সেবা দিব। তো আপনারা অনেকে এরকম এখন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে মাতাজি এখন পাঠালে হবে কিনা। তো হ্যাঁ, আমি এখনও এরকম যারা দিচ্ছে আমি সেটা নিচ্ছি, তারপরে আমার যতটুকু সাধ্য আছে আমি ওর ভিতরে করে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আসলে সব জায়গায় অনেক জায়গায় অনেক ভিড় থাকে, তো সব জায়গায় যেয়ে করা সম্ভব হয় না। তো তারপরে আমাদের দুজনের একসাথে এখানে হচ্ছে সংকল্প করালো, প্লাস হচ্ছে রাধারানীকে ফুল উৎসর্গ করালো। একটা মজার ঘটনা বলি, আমাদের বাড়িতে হচ্ছে গোপাল, আমরা কালকে মিষ্টি কিনে এনে আর কি রেখেছিলাম, মানে গোপালকে দিব বলে, কিন্তু সেই মিষ্টিটা পরবর্তীতে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, মানে কোথায় যে গেল। তো এটা একটা অলৌকিক ঘটনা, মানে ঘরে কিছু থাকলে হঠাৎ করে সেটা আর নেই, এরকম হয়ে যায়। তো যাই হোক, এরকম লীলা বৃন্দাবন অহরহ ঘটে। আপনি ঘরে একটা সুন্দর গোপালের প্রিয় কিছু এনে রাখবেন, তো অনেকের সাথে এরকম নাকি ঘটে, পরে আর সেটা নাকি পাওয়া যায় না। তো আমাদের ঘরেও এবার আমি প্রথম দেখলাম আমার পিসির এখানে এসে যে এরকম আমরা আমার চোখের সামনে রাখলো, সেটা আর কেউ খুঁজে পাচ্ছে না। তো কোথায় গেল, মানে এখানে ইঁদুর বিড়াল আসাও সম্ভব না, কারণ বাড়ির চারপাশে হচ্ছে প্রাচীর দেওয়া, গেট দেওয়া। তো যাই হোক, কীভাবে কী হলো সেটা ভগবানই জানে। তো বিশ্বাস করলে বৃন্দাবন পুরোটাই হচ্ছে অনুভবের বিষয়, আপনি যতটা অনুভব করবেন ততটাই হচ্ছে অনুভবের বিষয়। তো এখানে আমাকে বলছিল যে তোমার যেহেতু পতিদেব হবে সেহেতু তাকে প্রণাম করো। তো রাধাকুণ্ডের ওইখানে রাধা রানীকে প্রণাম করলাম, প্লাস অভিজিৎকেও একটা প্রণাম করালো আমাকে দিয়ে। তারপরে আবার আমাদেরকে জল দিয়ে একসাথে দুজনকে নিয়ে সংকল্প করাচ্ছিল। তো যাই হোক, এটা আমার কাছে মনে হচ্ছে অনেক বড় একটা সৌভাগ্যের বিষয় একসাথে এইভাবে স্নান করার। অনেকে বলছে মাতাজি বিয়ে হবে, তো বিয়ে অবশ্যই হবে, সেটা এই পরিক্রমা থেকে গিয়েই দেখতে পাবেন অনুষ্ঠান। তো যাই হোক, এখন হচ্ছে মোটামুটি আমরা পরিক্রমাটা শেষ করি। এখনও অনেক জায়গা দেখা বাকি আছে, মাত্র হচ্ছে অল্প অল্প মেন মেন কিছু জায়গা দেখেছি, সব জায়গা এখনও দেখা শেষ করতে পারিনি, এখনও অনেক জায়গা বাকি আছে।
আর রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে অবশ্যই কেউ হচ্ছে গায়ে তেল মেখে স্নান করতে আসবেন না, তারপরে কেউ বাসি কাপড়ে স্নান করবেন না, তারপরে কেউ বিবস্ত্র হয়ে স্নান করবেন না, আর বিশেষ করে মাতাজিরা। তারপরে হচ্ছে কেউ রাধাকুণ্ডে থুতু ফেলবেন না, তারপরে কেউ রাধাকুণ্ডের ভিতরে সাঁতার কাটবেন না, ঠিক আছে, সাঁতার কাটা যাবে না। এরকম অনেকগুলো নিয়ম আছে। ব্রাশ করতে করতে এখানে ঢোকা যাবে না, জুতা পায়ে দিয়ে আসা যাবে না। তো এই বিষয়গুলো হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে যাতে এই ভুলগুলো না হয়। কারণ আমরা যখন ধামে আসি তখন অবশ্যই কিছু পুণ্য বা সুকৃতি সঞ্চয়ের জন্য আসি, কিন্তু আমরা যদি সেখানে এসে পাপ সঞ্চয় করে নিয়ে চলে যাই তাহলে তো সেটা মস্ত বড় অপরাধ। এখানে রাধাকুণ্ডের উপরে একটা ঘর আছে যেটা হচ্ছে মাতাজিদের ড্রেস চেঞ্জ করা। তো আমি সেখানে ড্রেস চেঞ্জ করতে যেতে যেয়ে দেখি সেখানে ঢোকা যাচ্ছে না, মানে ওইটাকে মানুষ ওয়াশরুম হিসেবে ব্যবহার করে ফেলেছে। তো আমি ভাবছি যে তারা কারা, যারা রাধাকুণ্ডের মতো এরকম উপরের সিঁড়িতে এত পবিত্র একটা জায়গায় তারাও সেখানে ওয়াশরুম হিসেবে ব্যবহার করে ফেলেছে। তো যাই হোক, আমাদের বাঙালিদের বিশেষ করে এগুলো করে হচ্ছে বাঙালিরা। তো বাঙালিদের কথা বলে লাভ নেই যে এরকম ওরা করেই থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে অনেকে অনেকভাবে স্নান করতে নামছে। এগুলো আসলে কিছু করার নেই, কারণ এভাবেই হচ্ছে এখানে সবাই স্নান করে। প্লাস ভিডিও করছি আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এবং জানানোর জন্য যে কি কি করা হয় এখানে। আপনারা যদি ফুল প্রদীপ এগুলো আলাদা করে কিনে নিয়ে আসেন তাহলে খুব ভালো হয়, আর না হলে এখানে যদি আপনারা এসে নেন তাহলে পান্ডাদের আবার এক্সট্রা টাকা দিতে হয়। তো যেহেতু আমার পিসির এখানেই হচ্ছে ঘর, এই জন্য পিসি সব কিছু আগে থেকেই কিনে রেডি করে দিয়েছে। আমরা দুই ঝুড়ি ফুল কিনেছি, ঠিক আছে। তো এখানে এক ঝুড়ি এইভাবে সংকল্প করলাম, আপনারা দেখতে পাবেন পরবর্তীতে আমি সবার নাম লিখেছি, ঠিক আছে। তো প্রত্যেকের নাম উচ্চারণ করে করে একদম আমি রাধারানীর এখানে হচ্ছে সংকল্প করেছি, যাতে সকল মানে যে যেটা বলে ইচ্ছা করে দিয়েছে তা সেটা যাতে পূর্ণ হয় বা সেটা যাতে ভগবান রাধারানী শুনেন বা শ্রীকৃষ্ণ শুনেন। তারপরে এখানে আমরা ফুল দেওয়ার পরে এখন হচ্ছে গিরিরাজকে স্নান করাতে হবে। তারপরে এখানে আমাদের নাম জিজ্ঞেস করছিলেন, প্লাস বারবার বলছিলেন যে রাধারানীকে জোরে জোরে রাখতে। তা এখানে হচ্ছে তারপরে উনি একটা আশীর্বাদী সুতা যেটা হচ্ছে আমাদের হাতে বেঁধে দিলেন, প্রথমে অভিজিতের হাতে, তারপরে হচ্ছে আমার হাতে। তো <clears throat> এটা হচ্ছে সবাইকে দিবে, বিশেষ করে আপনারা যারা বিশেষ পূজা দিবেন, অর্থাৎ পান্ডাদের দিয়ে বিশেষভাবে পূজা দিবেন, তারাই শুধুমাত্র এটা দিবে। আর উনি হচ্ছেন খুবই ভালো মানুষ, কিছু আছে না এখানে আপনাদেরকে বুঝে শুনে দিতে হবে। এখানে অনেকে আছে হচ্ছে পূজা দেওয়ার পরে মানে অনেক টাকা বেশি দাবি করে বা বেশি চায় এরকম। তো ওনার ক্ষেত্রে এরকম ছিল না, যেহেতু পিসির পরিচিত, আর পিসিও প্রথমে এসে ওনার কাছ থেকে সব কিছু করেছিল, আমার ঠাম্মা এসেছিলো তখনও ওনার কাছ থেকে করেছিল, এই জন্য আমরা এসেছি, এই জন্য ওনাকে দিয়েই করছি। <clears throat> তারপরে মানে আমি পুরো ঠান্ডায় কাঁপছিলাম, উনি বলছিল ঠিক আছে তুমি ড্রেসটা চেঞ্জ করে আসো। তো তারপরে যে আমি চেঞ্জ করে আসার পরে এখানে আরও কিছু পূজা থাকে যেটা আবির দেওয়া, যেহেতু এই পুরো মাসটাই হচ্ছে দোল পূর্ণিমার মাস, এই জন্য হচ্ছে এই পুরো মাসই কিন্তু হচ্ছে বৃন্দাবনে হোলি খেলা হচ্ছে। তো এখানে ওইরকম করে পূজার কিছু ব্যবস্থা করা হচ্ছিল, যেটা এখানে মানে উনি করাচ্ছিল। তো সব কিছু তো আর কি আমরা অতটা বুঝতেছিলাম না, উনি যেটা মন্ত্র বলছিল বা করতে বলছিল সেগুলোই আমরা করছিলাম। তারপরে ওকে ফার্স্টে দিয়ে দিল, তারপরে আমাকেও দিবে, এক একবার মন্ত্র বলছে এক একজনকে দিচ্ছে।
তো এখানে হচ্ছে আমরা আমাদের দীক্ষার যে নাম আছে সেই নাম অনুযায়ী আর কি সংকল্প করেছিলাম দুজনে। তো তারপরে উনি আর কি বলছেন যে খুব ভালোভাবে এটা হচ্ছে করতে বা রাধারানীর কাছে এটা সংকল্প করতে। আমি সব বিষয়টা আসলে তুলে ধরার চেষ্টা করেছি যে এখানে কি কি করা হয়। তো তার এখানে হচ্ছে আমাকে আবার বলছিল যে বাংলার মানুষ তো উলুধ্বনি দিতে পারে, এখানে কিন্তু কেউ উলু দিতে পারে না। তো বলছে বাংলার মানুষ তো উলুধ্বনি দিতে পারে, তাহলে তুমি একটা উলু দাও। তারপর আমি আবার তিনবার উলুধ্বনি দিলাম। আর বৃন্দাবন হচ্ছে কোনো মন্দির বা কোথাও হচ্ছে উলুধ্বনি দেওয়া হয় না, এটা নিষেধ আছে আমি শুনেছি। তো এখানে হচ্ছে উনি বলছিলেন যে তুমি তো বাংলাদেশের, তো পারবা। তো আমি বললাম হ্যাঁ পারি। তারপর ওইখানে দিলাম আর কি। তারপরে এখানে প্রদীপ দেখানো শেষ করে এখন হচ্ছে এখানে আবার প্রণাম করাই। তারপরে আবার প্রণাম শেষ করে আমাদের যে মন্ত্র আছে সেগুলো করার পরে তারপরে হচ্ছে আমাদেরকে গিরিরাজ আছে এখানে, সঙ্গম ঘাট বলে যেটাকে, সেই গিরিরাজের ওখানে নিয়ে যাবে স্নান করাতে। তো যারা নতুন আসবেন তাদের জন্য আমি মানে পুরো বিষয়টা একদম তুলে ধরলাম যাতে কোনো প্রকার সমস্যা না হয়। আর বৃন্দাবনে আসার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন যে এখানে হচ্ছে মানে সন্ধ্যা লাগার সাথে সাথে গাড়ি ঘোড়া সব কিছু দেখবেন যে আর পাওয়াই যাবে না, পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমার হাতে দিয়ে দিতে বলছিল, কেন জানি না, এরকম দুই হাতে দুই জায়গা দিয়ে দিতে বললো। তারপরে হচ্ছে আমার মানে মাথায় আশীর্বাদ করতে বললো। এটা <laughs> মানে যাই হোক, স্বামী হচ্ছে এক প্রকার গুরু, তো সেই হিসেবে স্বামী অবশ্যই আমাদের প্রত্যেকটা স্ত্রীর কাছেই পূজনীয়। তো সেভাবেই উনি হচ্ছে আমাদেরকে মানে এটা করিয়েছেন। আর এখানে হচ্ছে তারপরে আমাদের গিরিরাজের আমরা স্নান করালাম, এরপরে রাধাকুণ্ড থেকে শ্যামকুণ্ড থেকে জল নিয়ে এসে তারপরে আবার স্নান করালাম। তো ওখানে বলছিলেন উনি যে ও স্নান করাবে আর তুমি হচ্ছে গিরিরাজের পুরো গায়ে হচ্ছে ভালো করে মানে মুছে দিবা বা ভালো করে হাত বুলিয়ে দিবা। তো তখন আমি সুন্দর করে এখানে হাত বুলিয়ে বুলিয়ে ধুয়ে দিচ্ছিলাম। তো যেটা মানে উনি যেভাবে বলছিলেন আমরা সেভাবেই করছিলাম। যাই হোক, তারপরে ওখান থেকে যে আমি যে ফুল দিয়েছিল সেই ফুল বললো যে তোমার মানে অভিজিৎ দিবে হচ্ছে মাথা মানে মস্তকে, আর আমি দিব হচ্ছে চরণে। তো সেভাবেই দিয়েছে, আমি চরণে দিয়েছি আর ও হচ্ছে মস্তকে দিয়েছে। তো এটা হয়তো বা কোনো নিয়ম হতে পারে বা এটা কোনো একটা সুন্দর প্রসেসিং যেটা হাজব্যান্ড ওয়াইফের সুন্দর একটা বন্ধন হতে পারে। তো উনি আশীর্বাদ করছিলেন যে পরবর্তীতে তোমরা অবশ্যই যুগলে আসবে, এটাই প্রার্থনা করি। তো খুব শীঘ্রই হবে। এখানেও আমরা হচ্ছে আরতি করলাম। আরতি শেষ করে প্রদীপগুলো গিরিরাজের সামনে আমরা রেখে দিয়ে তারপরে ওখান থেকে আমরা এদিকে চলে আসলাম। আর অবশ্যই পান্ডাদের কিন্তু হচ্ছে আপনাকে প্রণামী দিতে হবে, সেটা এক একজন এক একভাবে দেয়, আপনারা আগে থেকেই ঠিক করে নেবেন যে কত দিতে হবে। তারপরে এখন হচ্ছে সময় এসেছে সকলের উদ্দেশ্যে সেই ফুল অর্পণ করা বা সংকল্প করা। তো এখানে ওই পান্ডা উনি যে ছিলেন উনি আবার একটা বড় একটা মালা অভিজিৎকে পরিয়ে দিলেন, যেহেতু মেয়েদের গলায় তো আর পরানো যায় না, ওকে পরিয়ে দিলেন। পরে বলছিলেন যে মানে প্রণাম করতে, তো তখন আমরা একসাথে এখানে প্রণাম করলাম। প্রণাম সেরে তারপরে আমরা আবার যে মানে শ্যামকুণ্ড আছে সেখানে আবার আমরা আসলাম। ওখানে আসার পরে এখানে রাধারানী এবং শ্রীকৃষ্ণের হচ্ছে চরণ চিহ্ন রাখা আছে, তো সেখানে প্রণাম করলাম। মানে আপনাকে এক একটা ধাপ ধাপ অতিক্রম করতে হবে প্রথমে, মানে সেই স্নান করার আগে থেকে শুরু করে শেষ পর্যন্ত। তো তারপরে আমরা এখান থেকে প্রণাম শেষ করে এবার চলে যাচ্ছি রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে এবার আমি সেই ফুল দিয়ে দেখেন এই মালাটা কি সুন্দর, তাই না? তারপরে এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা না বাতাসে আপনি বিশ্বাস করবেন না, আপনি এক পাশে দিবেন দেখবেন চারপাশ ঘুরে চলে আসবে এরকম, মানে আপনি যেখানে দিবেন ওইখানে থাকেই না, মানে এত বাতাস আর এইরকম একটা লীলা যে আপনি এখানে দিয়েছেন দেখবেন চারপাশ সেটা ঘুরছে। তো সন্ধ্যাবেলার দিকে এটা, বিকালের দিকে আবার এটা পরিষ্কার করে দেয় প্রতিদিন। এই ফুলের যত ফুল দেওয়া হয়, অনেক ফুল দেওয়া হয়, ওইগুলো থাকলে তো জল নষ্ট হয়ে যাবে, এই জন্য হচ্ছে প্রতিদিন ওইগুলো করে দেওয়া হয়। তো ওইখানে এক এক করে সবার ইসে উদ্দেশ্যে ফুল দেওয়া হচ্ছিলো। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য সব কিছু আসলে দেখানো সম্ভব হচ্ছে না। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা গাভী গোমাতাদের খাবারের ওইখানে যাব, তো অবশ্যই আপনারা দেখতে পাবেন সেটাও। তারপরে আমরা বাসায় চলে আসলাম। এখানে পিসি অনেক প্রসাদের ব্যবস্থা করেছিল, নিম ফুল ভাজি করেছিল, তারপরে কচুর বাটা করেছিল, তারপরে পালং শাক, এরকম অনেক প্রসাদ ছিল, তো সেটা পেলাম।